বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 3 শতাংশ 85 পয়েন্ট জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া একতলা ছাদ দেওয়া বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি বিরুলিয়া মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়া ব্রিজ থেকে বিরুলিয়ার আকরান বাজার, BRAC university, city university, Daffodil international university এবং এই যে দেখতে পাচ্ছেন কমকুমারী বাজারের পাশ দিয়ে আশুলিয়া চলে গেছে। সুতরাং এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারটি কমকুমারী বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য বাজারঘাট এবং অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। সুতরাং এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই বিরুলিয়া মেন রোড থেকে এই যেদিক দিয়ে 12 ফিটের একটি রাস্তা সরাসরি বাড়িটিতে চলে গেছে। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। পুরো রাস্তাটি দিয়েই দেখতে পাচ্ছেন ড্রেনের সংযোগ দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইদ মৌজায় কমকুমারী বাজারের কাছে এই বাড়িটি অবস্থিত। এই 12 ফিট রাস্তা থেকে এই যে দিক দিয়ে 12 ফিটের একটি রাস্তা, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটি মূলত ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা ছাদ কমপ্লিট করা রয়েছে। এই দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি দিয়েই ড্রেনের সংযোগ দেওয়া রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়ার কমকুমারী বাজারের কাছে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া একটি বাড়ি দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি মোটর পাম্প বসানো আছে। পরিপাটিভাবে বাড়িটি খুবই সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি মূলত 16 মিলি রড দিয়ে অনেক যত্ন সহকারে মজবুতভাবে বাড়িটি নির্মাণ করেছিলেন নিজেরা বসবাস করার জন্য এবং পাশাপাশি বাসা ভাড়া দেওয়ার জন্য। এখন বিশেষ টাকার কারণে বাড়িটি বিক্রি করতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক মজবুতভাবে বাড়িটি নির্মাণ করেছিলেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন কমকুমারী বাজারের পাশে খাগান বাজার কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা বাড়িটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইদ মৌজায় কমকুমারী বাজারের কাছে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির ওপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা ছাদ দেওয়া বাড়িটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির ওপরে বাড়িটি অবস্থিত। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৮৫ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ৮৫ লক্ষ টাকা। আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।